বরিশাল সদর উপজেলা কল্যাণ সমিতির সভা আজকে অনুষ্ঠিত হয়েছিল হাতিরঝিল প্লাটিনাম পার্ক রেস্তোরাঁ, পুলিশ প্লাজার পূর্ব পাশে, সন্ধ্যা 6টা থেকে রাত 8টা পর্যন্ত। সেখানে নতুন প্রবীণ সদর উপজেলার অনেকেই উপস্থিত ছিলেন। অনেকের সাথে পরিচয় হলো, অনেকেই কথাবার্তা বলেছেন, সুন্দর কথাবার্তা। কল্যাণের জন্য আমরা আলোচনা করেছি। স্বয়ং আল্লাহ 4 নম্বর সূরা নিসার 114, 115 নম্বর আয়াতে বলেছেন, তোমরা যে কোনো সভা সমিতি করো না কেন, সেখানে অবশ্যই কল্যাণের জন্য আদেশ থাকতে হবে, সৎ কাজের নির্দেশ থাকতে হবে এবং মানুষের কল্যাণে দান সৎকার, অর্থ ব্যয়ের কথা থাকতে হবে, তাহলে সেখানে কল্যাণ হবে। তা আমার কাছে অনেকেই আমার ভিজিটিং কার্ড চেয়েছিলেন। আমি যাওয়ার সময় দুর্ভাগ্যবশত ভুলে গিয়েছিলাম, এই জন্য ভিজিটিং কার্ডের একটা ছবি এখানে কাজ হয়ে গেছে, এখানে দিয়ে দিলাম। ব্যাগের ভিতরে কয়েকটি পেয়েছিলাম, কিন্তু আরও যারা চেয়েছিলেন দিতে পারিনি, তাদের জন্য এই যে আমার ভিজিটিং কার্ডের ছবিটা এখানে দিয়ে দিলাম। আপনাদের সকলের কল্যাণ কামনা করছি। আর ইউটিউবে আমার শ্রোতার সংখ্যা এখন 3,06,000 ছাড়িয়ে গেছে। এখানে নীতি, নৈতিকতা, ন্যায্যতা, কল্যাণ ইত্যাদি বিষয়ে আলোচনা করা হয়। যাদের সময় আছে Mohammad Yunus view channel 7067 এই অ্যাকাউন্ট থেকে দেখতে পাবেন। আপনাদের সকলের প্রতি শান্তি আর শুভেচ্ছা রইল। যারা ভিজিটিং কার্ড চেয়েছিলেন দিতে পারে নাই, তাদের জন্য এই ছবিটা আপলোড করা হলো। সকলের প্রতি সালাম, শান্তি ও শুভেচ্ছা।